আরবি কত মাসে এক বছর?
দশ।
আরবি বারো মাসের নাম।
রমজান মাস, ঈদ।
আসলে এগুলো নিয়ে আমি এখনো পড়া হয়নি।
আছে বারো মাসের নাম কি আপনার জানা আছে?
ট্রাই করবো।
ট্রাই, আমি ট্রাই করি।
আচ্ছা, রমজান মাস, ঈদ, ঈদুল আজহা, ঈদ উল মিলাদুন্নবী, তারপর
বারো মাস কোনটা কোনটা এক্স্যাক্ট তো মনে আসতেছে না।
আরবি বারো মাসের নাম না, এটা
ট্রাই করেন, কয়টা মাসের নাম বলতে পারেন আমি দেখি।
শাবান একটা, দেন না ভুলে গেছি আমি।
যে আরবি বারো মাসের নাম বলেন, পারবেন আপনি সেটা?
না ভাই, এটা আসলে শেখা হয়নি।
পারবেন না। আপনাকে যদি আমি এখন বলতে বলি যে আরবি বারো মাসের নাম বলেন, আপনি কি পারবেন? কয়টা পারবেন বলতে?
শাবান মাস, শাওয়াল মাস, দেন রজব মাস, না আরেক কিছু আছে মনে আসতেছে।
রমজান মাস ছিল, তাহলে আরেকটা পার।
হ্যাঁ, রমজান মাস বললাম, আরেক কিছু আছে কিন্তু মনে আসতেছে, নার্ভাস ফিল হচ্ছে আর কি।
শাবান একটু জানি, এরপরে গুলা শাওয়ান, শাবান এরকম টাইপ জানি।
রমজান মাস চলছে, চাইলে আপনি রমজান মাসের নামটা বলে দিতে পারেন।
মানে আমি পুরোপুরি আমি বলতে পারবো না, তাই আমি বলতেছি না।
ইংরেজি যেরকম বারো মাসে এক বছর, আরবি কত মাসে এক বছর?
দশ।
আরবি দশ মাসে এক বছর।
হ্যাঁ।
শিওর?
না, বারো মাসেই।
বারো মাসেই।
বারো মাসেই।
আপনি কি জানেন যে আরবি কত মাসে এক বছর হয়?
এক্স্যাক্টলি ঠিক জানা নেই।
আরবি কত মাসে আছে? আরবি বারো মাসে এক বছর, যেমনটা ইংরেজি। আরবি যে বারোটা মাস আছে, সেই বারোটা মাসের নাম কি আপনার জানা?
না, অনেক এক্স্যাক্টলি অনেকেরই হয়তো বা বলতে পারবে না। জি,
এক্স্যাক্ট মনে আসছে।
একটা মাসের নাম তো বলাই যায়, রমজান মাসে কিন্তু একটা
রমজান, হ্যাঁ রমজান আছে, দেন আরে কি আমি ভুলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
বলে আরবিতে বারো মাসের নাম বলে মুহররম,সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমাদান, শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা। কে পারবেন? মুহররম,সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদিউল উলা, জুমাদিউল উখরা, রজব, শাবান,
শাবান,
রমাদান,
রমাদান,
শাওয়াল, জিলকাদা, জিলহজ, হিজ্জা।
শাওয়াল, জিলকাদা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বল মাশাআল্লাহ মাশাআল্লাহ।